আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। লাউড অ্যান্ড ক্লিয়ার, ভারতের আধিপত্য যাতে বিস্তার না করতে পারে এখন সোচ্চার থাকতে হবে জনগণদের। মোস্তাফিজুর রহমান ইদানিংকালে যাকে নিয়ে এই মুহূর্তে তোলপাড় সারা বাংলাদেশ জুড়ে, এবং কলকাতা নাইট রাইডার্স যাকে মানে রিলিজ করা হয়েছে, যাকে বাদ দিয়ে দিয়েছে ইন্ডিয়ার কিছু মানুষদের জন্য, তাকে নিয়ে বাদ দিয়ে দেন শুধুমাত্র কিছু ইস্যুস দেখিয়ে, সেটা সম্পূর্ণ ফাত্রামি ছাড়া আর কিছুই না। লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং বিসিবি থেকে বলা হয়েছে কঠোর অবস্থান নিয়েছেন, এই কঠোর অবস্থান যেন একেবারে শক্তভাবে শক্তভাবে যেন রাখতে পারে, আমাদের এটাই প্রত্যাশা থাকবে। আপকামিং টি-20 বিশ্বকাপ বাংলাদেশে ভারতে যাবে না, লাউড অ্যান্ড ক্লিয়ার। এবং গোলামি করতে চাই না, আর বাংলাদেশ গোলামি করতে চায় না। ডেফিনেটলি বাংলাদেশ এই মুহূর্তে সোচ্চার আছেন এবং বাংলাদেশ সোচ্চার থাকবেন। আপকামিং টি-20 বিশ্বকাপ যদি শ্রীলঙ্কাতে হয় তাহলে বাংলাদেশ সেই ক্ষেত্রে যাবেন, না হলে বাদ, that's it. কারণ বাংলাদেশ এই মুহূর্তে তাদের নেগলেক্ট করা হয়েছে, শুধু বাংলাদেশে একজন মুস্তাফিজের জন্য না, সকলদের যে নেগলেক্ট করা হয়েছে এবং ছোট করে দেখছেন, বা বিসিবিকে মনে করছে পিসিবির মতো, পাকিস্তানের পিসিবি ভোটের মতো মনে করে আমাদেরকে নেগলেক্ট করা হয়েছে, that's it. পাকিস্তানকে যেভাবে করে তাদের আইসিসিকে যেমনি রাজি করিয়ে দিয়েছেন হাইব্রিড মডেলে টি-20 বিশ্বকাপ, ঠিক তদ্রূপ বাংলাদেশ যেটা পারে নাই, যেটা সম্ভব ছিল না, সেটা এখন সম্ভব করতে চলছেন। আমরা চাই হাইব্রিড মডেলে শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে, that's it. Bangladesh যেহেতু ফিডব্যাক আছে, যেহেতু বাংলাদেশ এখন সোচ্চার, আধিপত্য আর হবে না। দাদাবাবুরা বহুত আধিপত্য করেছেন আপনারা, that's it. বাংলাদেশের মানুষ এখন বোঝে। এবং আমি বাংলাদেশের আসিফ নজরুল স্যারকে এই মুহূর্তে বলবো যে সমস্ত খেলা আনঅফিসিয়াল না, অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে, কোনো রকম আইপিএল এর সম্প্রচার হবে না। ভাই, যেই জায়গায় যদি সাপোর্টাররা, যেই জায়গায় যদি জার্নালিস্টরা, যেই জায়গায় যদি দর্শকরা যদি উন্মাদনা না করে, তাহলে সেক্ষেত্রে তো খেলার কোনো দামই নেই। বাংলাদেশের সবচেয়ে ক্রীড়া প্রেমিক, স্পোর্টস লাভার, সুতরাং বাংলাদেশের আপনারা কমে যাবে, আপনাদের fan follower already Kolkata Knight Riders কমে গেছে। কলকাতা নাইট রাইডার্স যে ফ্যান ফলোয়ার সব কমে গেছে, সব বাঙালি ছিল। এটাই হচ্ছে খেলার ভিতরে রাজনীতির ভিতরে ঢুকিয়ে দিয়েছেন এই ইন্ডিয়া, সব জায়গায় ওরা মারাত্মক করতে চায়।